নতুন করে পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিয়ে এসে তোমাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক অনেক ভালো লাগতেছে, কারণ ওদিন আমরা আমার পরীক্ষা দিতে না পেরে যে কষ্টটা পাইছি, আজকে হয়তো ওই কষ্টের একটুও নেই, কারণ পরীক্ষা দিতে পারছি আর ভালো লাগতেছে আর কি। মানে ঈদে ঈদের সময় যেমন নতুন কাপড় পরে মেয়ে দিদি আনন্দ করি না, ওইরকম আনন্দ লাগতেছে আমাদের।
তোমার নামটা কি?
হাফসা আক্তার রুলেক।
তোমার নাম বলো।
নাইমা সুলতান।
বলো, তোমার কেমন লাগতেছে বলো।
অনেক অনেক ভালো লাগতেছে, আমরা পরীক্ষা দিতে পারি। আর কিছু বলার নাই, বলার মতো ভাষা নেই আর কি।
আর একটা পরীক্ষা দিতে পারো না এই বিষয়ে তোমাদের
এ বিষয়ে কোনো কিছু বলে নাই, পরবর্তীতে কোনো একটা
ওই বিষয়ে এখন আমরা আমাদের কোনো আমরা জিজ্ঞেসও করি নাই, বলে নাই, মানে পরীক্ষা দিতে হলে যাইতে পারছে এতটুকু যথেষ্ট। মানে আমরা এখন তো পরীক্ষা একটা শেষ হয়েছে, পরবর্তী আমরা জিজ্ঞেস করবো, বলবো, ওটা সিদ্ধান্ত যখন নেবে তখন বলবো, কোন
এ পরবর্তী কোনো একটা বলবে তো।
ঠিক আছে।
সিদ্ধান্ত নেই এটা।
যারা তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সহযোগিতা করছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি তারা আমাদের পাশে না দাঁড়াতো, তারা যদি আমাদের জন্য কষ্ট না করতো, তো আমরা তো পরীক্ষা দিতে পারতাম না। তারা তো কষ্ট করছে, মহোদয় আর শিক্ষা অফিসার সবাই তো আমাদের জন্য অনেক কষ্ট করছে, আর সব মিডিয়াগুলো মিডিয়ার লোকগুলো কষ্ট করছে। কিন্তু প্রথমে জানাই আমার মানে সবার আগে মিডিয়ার মধ্যে জানাই আমার শাশুকে, একই শাশুকে। উনি যদি না আসতো মানে এতটুকু তো যাইতে পারতাম না, উনি প্রথম আসছে। তারপর মানে সব সকল মিডিয়ার লোককে জানাই ধন্যবাদ, কারণ ওরা আমাদের পাশে দাঁড়াইছে, ওরা দাঁড়াইছে বলে ভিডিও গুলো মন্ত্রণালয়ে চলে গেছে, এখান থেকে ডাকছে আমাদের পরীক্ষা দেওয়ার জন্য। এডমিট কার্ড পাইছি, রেজিস্ট্রেশন কার্ড পাইছি, অতটুকুতে আমাদের যথেষ্ট।